হচ্ছে লোকাল ভাষায় বলে Anarkoli, আর এমনিতে কি বলে এটাকে, রাসনা ফল না, মানে এটা দিয়ে আপনার ট্যাং বানানো হয়, ঠিক আছে? ট্যাং যে আমরা খাই, এই ট্যাং বানানো হয়। এটাকে খুব সুন্দর করে প্রসেস করে বানানো, মানে বানানোর পর এটাকে খাওয়া হয় ঠিক এই যেভাবে। আমরা এখন এটা খাবো।
কোন লাগে একটা ফল বানাইতে।
না, এখন না, কালকে আমরা সেন্ট মার্টিন যাবো, ওখানে কিনে।
এটা কি বিট লবণ না?
এটা বিট লবণ, লবণ মরিচ, এটা কাসন্দ,
লবণ মরিচ কাসুন্দি,
এটা সুগার।
এটা সুগার।
ও আচ্ছা, চিনি না শুধু।
রেডি, আমাদের Anarkoli রেডি। আমরা কয়টা বানাইতেছি? চারটা না?
চারটা।